মা, এই ফুলকপিটা কত নিছে? এত বড়, ফ্রিজে রাখছিল নাকি? কপিটা ফ্রিজে ছিল তো ঠান্ডা। মা, শুধু কি কপির ঝোল হবে?
হ্যাঁ, কপি আর আলু।
এই কি কপি কিনছো? এই দেখো কালার দেখো, 60 টাকা ঠকায় দিছে এই কপি আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এখনকার কপি
হ্যাঁ এরকমই। এবার হচ্ছে কপি কাটা হবে, কাটো। কপির ঝোল আর কিছু হবে না মা? ও মা, কি হবে?
করবো ডাল।
ডাল। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের টেবিল। আমাদের এই টেবিলে কিন্তু খাওয়া দাওয়াই হয় না, আমরা বেশিরভাগ সময় কিন্তু এই যে দেখতে পাচ্ছ মেঝেতেই খাই। আর এই যে টেবিলটা অনেক দিন হয়ে গেল কেনা, মানে ঘরেই থাকে ঘরেই থাকে ঘরেই থাকে, এরকম একটা ব্যাপার। এই টেবিলের সঙ্গে চেয়ারের সেটটা কিন্তু আলাদা ছিল, আর আমি ইচ্ছা করে এই চেয়ারগুলো কিনছিলাম, মানে হার্ডি আছে চেয়ারগুলা, ঠিক আছে, তার জন্য এই চেয়ারগুলো কেনা। ও মা, একদম কি পাতলা করে ঝোল হবে নাকি কি হবে?
ঝোলের মতনই ঝোল করবো, পাতলা করবো কে?
ও মা, বাইরে মনে মেঘ লাগাইছে, বৃষ্টি হতে পারে, মেলা তো তাহলে যাবে না।
বৃষ্টি করিস কে?
বৃষ্টি আসলে বাড়িঘর খিচ একদম। আমি চাই তো বৃষ্টি যাতে না হোক। তো বন্ধু, আজকে তোমাদেরকে দেখাবো আমি আমাদের পুরো বাড়িটা, ঠিক আছে? তো চলো প্রথমেই কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে সুন্দর করে একটা গেট তোমরা দেখতে পাচ্ছ, এদিকে একটা বড় গেট আর এদিকে একটা ছোট গেট, এদিক দিয়ে কিন্তু আমরা যাওয়া আসা করি, ঠিক আছে? তাহলে চলো এবারে আমরা বাড়িতে ঢুকি। আর দেখো বাড়িতে ঢুকতেই এখানে আমার ঘর আর আমার ঘরের জানালা, ঠিক আছে, আর আমার দিদির ঘরের জানালা এটা, ঠিক আছে। আর এই দিকে দেখো, এদিকে হচ্ছে আমাদের বড় ঘর। আর চলো একটু আমাদের বড় ঘর থেকে ঘুরে আসি। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, এখানেও একটা বিছানা আছে, এই দেখতে পাচ্ছ, এখানে শুয়ে আছে আমার বাবা। কিরে কি করিস? কার্টুন? হ্যাঁ, সারাদিন কার্টুন, মেলা বাদ দিয়ে কার্টুনকে দেখে ভাই। আর এটা হচ্ছে আমাদের বড় ঘরের বিছানা, এই দেখতে পাচ্ছ। আমাদের এই ঘরে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। একদম আমরা গরিব মানুষ, ঠিক আছে। এই যে দেখো এখানে একটা ঠাকুরের ছবি, গণেশ ঠাকুর, এখানে আমার মায়ের গুরুদেব, গুরুদেবের বউ, আর এখানে হচ্ছে মা বল্লাকালী, আর এদিকে জয় বাবা স্বামীনাথ, ঠিক আছে। আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের কথার ছোটবেলার কিছু ছবি, সঙ্গে আমাদের ছবি, আর উপরে সিলিং করা আছে আমাদের ঘরে, ঠিক আছে। তো এই ঘরটা তোমাদেরকে দেখালাম। কথা ভালো আছিস তো? আর এবারে যাব হচ্ছে কথাদের ঘরে, চলো। আর এটা হচ্ছে আমাদের আরো একটা ঘর। তো এটা হচ্ছে আমার দাদার ঘর। এ দেখো এখানে সব কৌটা কুটা, তারপরে এটা কি বড় হাঁড়ি, চালের বস্তা, আর এই যে দেখো ঠান্ডা, মেলার জন্য কতগুলা ঠান্ডা নিয়ে এসছে আমাদের বাড়িতে। 1 2 3 4 5 6 7 8, এখানে একটা 9টা, আরও ফ্রিজের মধ্যে 2-3টা আছে। আর এখানে একটা স্ট্যান্ড ফ্যান এবছর নতুন কিনলাম আমরা, ঠিক আছে।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমার দাদা ঘুমায়, এদিকে একটা আলনা। কথাদের ঘরে এখানে একটা টেবিল, কথার বই, ব্যাগ, এখানে সুগার ফ্রি বিস্কুট আমার বাবার। আর দেখতে পাচ্ছ আমি আগে এই ঘরে থাকতাম কিন্তু, ঠিক আছে, অনেক দিন আগে। তারপরে কথারা এখন থাকে। এই যে দেখতে পাচ্ছ কথাদের বিছানা, কথাদের বিছানাটা আমার ভালো লাগে। আমি যখন আগে এই ঘরে থাকতাম না, আমি একদম ওই দেওয়ালের দিকে ঘেঁষে শুয়ে থাকতাম। এই হলো কথাদের ঘর, ঠিক আছে। তাহলে তোমাদেরকে দেখালাম আমাদের বাড়িতে কোন কোন ঘর আছে, ঠিক আছে। মোটামুটি সব ঘর দেখাই ফেললাম, আরও দু একটা ঘর আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আগে লাইটটা বন্ধ করি, এই লাইটটা অফ হ, এই বন্ধ হয়ে গেছে। আর এই হলো বারান্দা, ঠিক আছে। আমরা বেশিরভাগ সময় কিন্তু এই বারান্দাতেই থাকি। এবারে আমি চলে আসলাম বাইরে, এটা হচ্ছে আমাদের উঠান, ঠিক আছে। আমাদের পুরো বাড়িটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে উঠান, মানে এই যে রান্নাঘর থেকে নামতেই এই যে উঠানটা, উপরে কিন্তু এইভাবে টিন দেওয়া আছে অর্ধেক উঠানে, ঠিক আছে। এই যে দেখো, আর এখানটায় কিছুটা গেলেই কিন্তু আমাদের তুলসী মন্দির। এই যে দেখো, এখানে আমাদের তুলসী মন্দিরটা তোমাদেরকে দেখাই, এই যে দেখো। আর এদিকেও কিন্তু আরও একটা ঘর আছে, তোমাদেরকে সেটাও দেখাবো, ঠিক আছে। এই যে দেখো, এদিকেও আমাদের আরও একটা ঘর, এখানে থাকে আমাদের যে ইসে, মানে এটাকে কি বলে, কাঁটা, এটাকে বলে কিন্তু কাঁটা, ঠিক আছে। এটা হচ্ছে কাঁটা। আর এখানে একটা বিছানা, মানে নতুন পাতা হয়েছে এটা, মানে আগে আমাদের রান্নাঘরের বারান্দাতে এই বিছানাটা ছিল, এটাকে এবারে আমরা এখানটায় নিয়ে আসছি। আর এর মধ্যে কিন্তু দেখো আরও একটা ঘর আছে, আর এই ঘরে কি আছে তোমাদেরকে দেখাই। একটা বড় বাক্স, আর কি বলতো, এই তো কিছু মানে জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে এইভাবে। তো এই ঘরটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তাহলে চলো, আর ঘরটাকে আমি বন্ধ করে দিই। আমাদের পুরো বাড়িটাই তোমাদেরকে দেখাচ্ছি আজকে, ঠিক আছে। আর ওইদিকে তো আমার ঘর, এই যে তোমরা জানোই আমার ঘরের সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ঠিক আছে। আর ঘরের উপরে তোমরা টিনটা দেখতে পাচ্ছ, কালারিং টিন। আমরা কিছুদিন হলো আমরা চেঞ্জ করলাম টিনটাকে। আমাদের উঠানটা কিন্তু বেশ খোলামেলা চারদিকে, মানে তোমরা দেখে বুঝতে পারছো একদম বড় উঠান, পরিষ্কার করতে খুব কষ্ট হয়। যত বড় উঠান বুঝতে পারছো, বড় উঠান থাকলে কিন্তু সত্যি খুব পরিশ্রম হয় পরিষ্কার রাখা সেটা, ঠিক আছে। আর এই যে দেখো এদিকে আমাদের একটা নতুন ঘর হলো, সেটাও তোমাদেরকে দেখাই। এই যে দেখো নতুন ঘরটা, একটা টিন দিয়ে ছাপড়া এখানটায় করা আছে। এই যে দেখো এই ঘরের মধ্যে কি কি আছে। এখানে হচ্ছে সাইকেল, একটা দুটা তিনটা চারটা, চারটা সাইকেল, ওটাও চলে না, ওটাও চলে না, এটা মোটামুটি চলে আর এটা চলে, ঠিক আছে। আর এই যে দেখো এই ঘরের মধ্যে কিছু খড়ি, 7-8 দিন হবে এই ঘরটার বয়স। এখানে মানে জিনিসপত্র রাখা, ছাগল রাখার জন্য এই ঘরটা করা হয়েছে, ঠিক আছে। তো আর এইদিকে কিন্তু আমাদের দুটো ফুল গাছ, এই যে দেখো এদিকে আমাদের দুটো ফুল গাছ, এখানে একটা, এখানে একটা, আর ওদিকে দুটো আছে। এই যে দেখো এখানে একটা জবা, এখানে একটা জবা, মানে বেশিরভাগ জবা ফুলেরই গাছ। ও আরও একটা ঘর আছে এদিকে, সেটাও তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানেও কিন্তু আমাদের একটা রান্নাঘর, মানে এখানে খড়ি দিয়ে রান্না করা হয়। এই যে দেখো, এই যে এটা উনান, এই যে খড়ি, আর এখানেও একটা দেখো সুন্দর করে একটা চাল দেওয়া, এখানে আমার মা রান্না করে, মানে যখন খড়িতে রান্না করে তখন, ঠিক আছে? এটাও তোমাদেরকে দেখালাম। আর বাগানে তো একটা রান্নাঘর আছেই, তোমরা সবাই জানো। উরি বাবা, এটা দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছি। এই যে দেখো একদম চুলটা কিভাবে লাগায় রাখছে কথা এদিকে। আমাদের তো আরও একটা ঘর আছে এইদিকে, সেটা তোমাদেরকে এখনও দেখানো হয়নি, তোমরা এর আগে অনেক ভিডিওতে সেটা দেখছো। এই যে দেখো, এই হলো আমাদের বাগানের আরও একটা রান্নাঘর, মানে আমাদের বাড়িতে তিনটা রান্নাঘরই আছে দেখো, মানে প্রচুর। আর এই দেখো, আর এই যে দেখো আমাদের সব সদস্যরা। কিরে মেলায় যাবি না মেলায়? আচ্ছা এখন খাওয়া দাওয়া কর, রাত্রিবেলা মেলায় নিয়ে যাবো, নাগরদোলায় উঠাবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমাদের বাড়িতে মোট কতগুলো ঘর আছে, ঠিক আছে? মোটামুটি আমাদের বাড়িতে ঘরের সংখ্যা 1 2 3 4, তিনটা রান্নাঘর দিয়ে মোটামুটি আমাদের বাড়িতে 7-8টা ঘর আছে। এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আমাদের বাড়িটার ভিউটা তোমাদেরকে দেখানোর, তো দেখালাম। আর এটা হচ্ছে আমাদের বাগান, মানে দেখতে পাচ্ছ বাগানে কিন্তু প্রচুর গাছ আছে, বেশিরভাগ আমের গাছ। আর আজকে নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি না, এর আগে তোমরা প্রচুর ভিডিওতে আমার বাড়ি, আমার বাগান সব কিছু তোমরা দেখছো, কিন্তু আজকে মনে হলো জাস্ট একটা এরকম টাইপের একটা ভিডিও করি, তো তার জন্য ভিডিওটা করা। মানে আজকে মেলা হচ্ছে, আজকে প্রথম মেলা, প্রথম মেলার দিন মেলার ভিডিও করে আসলাম, তারপরে ভাবলাম একটা বাড়ির এরকম টাইপের একটা ভিডিও বানাই, তার জন্য ভিডিওটা করা, ঠিক আছে? তাহলে চলো এবারে বাড়ির দিকে যাই। আমার না খুব খিদা পাইছে, আমার দিদি গেছে পুজো দিতে, আমি আবার চলে আসলাম বাড়িতে। এটাও কিন্তু আমাদের একটা গেট, মানে বাগানে যাওয়ার গেট এটা। উঠানের মধ্যেই কিন্তু একটা আমাদের লিচুর গাছও আছে, যে দেখো লিচুও ধরছে কিন্তু এখনও পাকেনি। আর ওই যে দেখো কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, এই বছর প্রথম প্রথম ধরলো আমাদের কাছে এই কাঁঠাল। তো যাই হোক, সব মিলে কিন্তু অসাধারণ। আমার কাছে আমার বাড়ি ভালো লাগে, ভাঙাচোরা হোক যাই হোক, আমার বাড়ি আমার কাছে সেরা, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমার বাড়ি, আমার বাড়িতে মোট কতগুলো ঘর আছে আর ঘরে কি কি আছে সব কিছু তোমাদেরকে দেখালাম। আর কি বলতো, এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।